আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে SME ঋণ প্রাপ্তির জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কিংবা প্রয়োজনীয় কাগজপত্র কি লাগে। আপনারা অনেকেই ব্যবসা শুরু করেন কিংবা শুরু করতে চাচ্ছেন, তখন লোনের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা আপনাদের সামনে তুলে ধরব যে কি কি পেপারসগুলো লাগতে পারে। এরপরে হয়তো এর বাইরেও বিভিন্ন ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয়তো ভিন্ন কাগজ প্রয়োজন হয়, কিন্তু রেগুলার বেসিসে যে লিস্ট সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তো প্রথমে যেটি হচ্ছে, আপনি SME ব্যবসায়ী কিংবা ছোট ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে যেটি SME ঋণ প্রাপ্তির জন্য যে প্রথমে যে পেপারসটি আপনাকে সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সটি অবশ্যই নবায়নকৃত হতে হবে, আর নতুন করলে তো কোনো কথাই নেই। ব্যবসা প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট, অবশ্যই একটি ব্যাংক হিসাব থাকতে হবে এবং যার নামে এই ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্রেড লাইসেন্স, তা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট পরিচালিত হবে। জাতীয় পরিচয়পত্র, ঔষধের লাইসেন্সের ক্ষেত্রে ড্রাগ লাইসেন্স ও ঔষধের ব্যবসার ক্ষেত্রে BSTI certificate, যারা খাদ্যদ্রব্য প্রস্তুত করে থাকেন তাদের ক্ষেত্রে BSTI certificate প্রয়োজন হবে এবং অ্যাসিড ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ডিসির অনুমোদন কিংবা অনুমতিপত্র প্রয়োজন হবে। এরপরে ডিজেল অকটেন ব্যবসার ক্ষেত্রে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পেট্রোবাংলার অনুমতিপত্র। বিগত 1 থেকে 3 বছর পর্যন্ত ব্যাংক প্রতিবেদন বিভিন্ন চাহিদা অনুযায়ী এক এক আর্থিক প্রতিষ্ঠান এক একভাবে আপনাদের থেকে দিতে বলতে পারে। এরপরে যেটি হচ্ছে আপনার অফিস ভাড়া কিংবা আপনারা যে প্রতিষ্ঠানটি পরিচালনা করেন সেটার ভাড়ার চুক্তিপত্র। এরপরে দেখা গেল যে যদি আপনাদের নিজস্ব হয়ে থাকে সেক্ষেত্রে পজিশনের দলিল, TIN certificate, প্রতিষ্ঠানের নামে TIN certificate এবং ব্যক্তির নামে TIN certificate. এরপরে প্রযোজ্য ব্যবসার ক্ষেত্রে VAT, BIN, VAT business identification number, এটির প্রয়োজন হবে। IRC এবং ERC certificate আমদানি ও রপ্তানি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই IRC ERC সার্টিফিকেটটি সংগ্রহ করতে হবে এবং আপনাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানের যে বিদ্যুৎ বিল কিংবা টেলিফোন বিল পরিশোধ করেন সেটার প্রমাণপত্র কিংবা বিলের কপি। আপনারা যারা মালিক আছেন তাদের শিক্ষাগত যোগ্যতার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং আপনাদের প্রতিষ্ঠানে কয়জন কর্মচারী কাজ করে, মাসিক বেতন কত, পদবি এর একটি বিবরণ। এরপরে যেটি লাগবে আপনার প্রতিষ্ঠানে মজুত মাল কিংবা বর্তমানে যে মূল্য তালিকা তার একটা বিবরণ প্রয়োজন হবে। এবং প্রতিষ্ঠানের নামে যদি কোনো স্থায়ী সম্পদ থেকে থাকে তার মূল্যমান এবং তালিকা, এবং দেনাদার এবং পাওনাদার আপনার থেকে কে পায় টাকা পয়সা কিংবা আপনি কাদের কাছ থেকে পান তার একটা মোটামুটি একটা লিস্ট দিতে হবে SME ঋণ প্রাপ্তির ক্ষেত্রে। বর্তমানে অন্য কোথাও ঋণ থাকলে তার বিবরণ, যেমন অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান কিংবা অন্য কোনোভাবে যদি আপনাদের ঋণ নেওয়া থাকে সেক্ষেত্রে সেটার একটি বিবরণ। বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্ট উল্লেখ থাকতে হবে। সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে উদ্যোক্তা সরবরাহ করে এবং উদ্যোক্তার ফর্ম যথাযথভাবে পূরণ করে দিলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ব্যাংক থেকে রিপোর্ট সংগ্রহে আনুষ্ঠানিকতা সম্পাদন করবেন। যেখান থেকে আপনি SME ঋণ প্রাপ্তি আবেদন করবেন তারাই সিআইবি রিপোর্টটি সংগ্রহ করে নেবেন। ঋণ আবেদনের ক্ষেত্রে গ্রান্টরের পাসপোর্ট সাইজের ছবি অনুযায়ী একাধিক গ্রান্টর নিতে পারে, যেটা হচ্ছে SME loan প্রাপ্তির ক্ষেত্রে হয়তো একের অধিকও তারা গ্রান্টর চাইতে পারে। ব্যবসায়ী হলে তার ট্রেড লাইসেন্স বা সিআইবি রিপোর্ট, অনেক সময় গ্রান্টরের সিআইবি রিপোর্ট কিংবা ট্রেড লাইসেন্সও তারা চাইতে পারে, এটিও সংগ্রহ করে দিতে হতে পারে SME লোনের ক্ষেত্রে। বিগত এক বছরের বিক্রয় ও লাভের হিসাব, এখন এটা অডিট রিপোর্ট করেও দিতে পারেন কিংবা একটা রিপোর্ট আকারে তৈরি করে বিগত বছরে আপনাদের ক্রয় বিক্রয়ের একটা হিসাব ক্ষেত্রে দিতে হবে। যদি আপনাদের প্রতিষ্ঠান প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন এবং মেমোরেন্ডাম অফ আর্টিকেল ফর্ম 12 এবং লাস্ট আপডেট শিডিউল 10 এবং দিতে হবে। এবং যদি প্রতিষ্ঠানটি পার্টনারশিপ হয় সেক্ষেত্রে পার্টনারশিপের রেজিস্ট্রেশন সনদ এবং পার্টনারশিপ এগ্রিমেন্টের কপি দিতে হবে। এবং যদি প্রতিষ্ঠানটি প্রাইভেট লিমিটেড কিংবা পার্টনারশিপ হয় সেক্ষেত্রে SME ঋণ প্রাপ্তির জন্য প্রয়োজনীয় রেজুলেশন করে দিতে হবে। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে অডিটকৃত বিবরণী, লাভ লোকসানের হিসাব, লাভ লোকসান, আর্থিক বিবরণী, ট্রেড অ্যাকাউন্ট, লাভ ক্ষতির হিসাব শিট এবং ক্যাশ ফ্লো দিতে হবে। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বর্তমান গ্রাহকের তালিকা, আপনাদের লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বর্তমান গ্রাহকের তালিকা SME লোন প্রাপ্তির ক্ষেত্রে প্রয়োজন হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে স্টক কোম্পানির রেজিস্টার, নোটারি পাবলিক দ্বারা নোটারাইজ এগ্রিমেন্টের ডিড এবং পার্টনারশিপ এগ্রিমেন্ট কিংবা প্রাইভেট লিমিটেডের ক্ষেত্রে ঋণ গ্রহণের অবশ্যই রেজুলেশন দিতে হতে পারে। আশা করি এই ডকুমেন্টগুলো দিয়ে আপনি SME ঋণ প্রাপ্তির জন্য আবেদন করলে আসলে আপনারা পেয়ে যাবেন। এরপরেও যদি কোনো বাড়তি ইনফরমেশন কিংবা লাগে, সেটা ভিন্ন ভিন্ন আর্থিক প্রতিষ্ঠান কিংবা ব্যাংকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন চাহিদা হতে পারে। আশা করি আপনাদের সামনে SME ঋণ প্রাপ্তির প্রয়োজনীয় ডকুমেন্ট কিংবা প্রয়োজনীয় কাগজপত্রের উল্লেখযোগ্য একটি বিষয় উল্লেখ করতে পারলাম। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।